কলা গাছের ডাক গুহা বেড়া হইলে আগুয়া, কলা গাছের ডাক গুহা বেড়া হইলে আগুয়া, বৌসি কেলায় আমরা সি ধরতাম। আগের দিনে আমরা কি করতাম, আগের দিনে আমরা কি করতাম। আমরা নানিরা বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, সন্ধ্যা হইলে নানির ঘুমাইতাম। আমরা নানিরা বাড়ি যাইতাম, গাছরে গাছ খেলতাম, সন্ধ্যা হইলে নানির ঘর ঘুমাইতাম। কলা মুঞ্জি খেলতাম আর উগার তলে লুকাইতাম, কলা মুঞ্জি খেলতাম উগার তলে লুকাইতাম, টুকুরু দিলে তারে বিছায়া লইতাম, হায়রে টুকুরু দিলে তারে বিছায়া লইতাম। আগের দিনে আমরা কি করতাম, আগের দিনে আমরা কি করতাম। বাইরে বেতনের ফুলা পান্না হইলে ওয়া ওয়া মরা গেলে, বেতনের ফুলা পান্না হইলে ওয়া ওয়া মরা গেলে আঠারো মাস আমরা কবিরাজ ধরতাম। বেতনের ফুলা পান্না হইলে ওয়া ওয়া মরা গেলে আঠারো মাস আমরা কবিরাজ ধরতাম। গণেশ টঙ্কার হইলে পরে হাত পাউডা কেছে নিলে, গণেশ টঙ্কার হইলে পরে হাত পাউডা কেছে নিলে, তার হি দোষে বলা আমরা কইতাম, হাই রে তার হি দোষে বলা আমরা কইতাম। আগের দিনে আমরা কি করতাম, আগের দিনে আমরা কি করতাম। কার্তিক শেষ দিন কবি কয় abdulkarim, Kartik শেষ দিন সন্ধ্যা হইলে আমরা ভোলা দৌড়াইতাম। কবি কয় abdulkarim, Kartik শেষ দিন সন্ধ্যা বেলায় আমরা ভোলা দৌড়াইতাম। বালাইলে বুড়া যায় মশা মাসির মুখ ফোরা যায়, বালাইলে বুড়া যায় মশা মাসির মুখ ফোরা যায়, এইটা কইতাম আর বোলা দৌড়াইতাম, হাইরে এইটা কইতাম আর বোলা দৌড়াইতাম। আগের দিনে আমরা কি করতাম, আগের দিনে আমরা কি করতাম। কলা গাছের ডাক গুহা বেড়া হলে আগুয়া, কলা গাছের ডাক গুহা বেড়া হলে আগুয়া, বৌসি খেলায় আমরা সি ধরতাম। আগের দিনে আমরা কি করতাম, আগের দিনে আমরা কি করতাম। আগে কত।